হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। আমি সুষমা তোমাদের সামনে নিয়ে চলে আসলাম MS লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিও। তোমরা সবাই আমার পাশে থেকো আর ভিডিওটি দেখতে থেকো। সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কিন্তু সমস্ত কাজই করে ফেলেছি। আর এদিকে কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ। শরীর খারাপ নিয়েও কিন্তু সমস্ত কাজকর্মই করতে হচ্ছে, কারণ আমি যদি না করি তাহলে তো আর কে করবে? সংসারটা যেহেতু আমার, আমাকেই সমস্ত কাজকর্ম করতে হবে। আর এদিকে কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে, এইদিকে শরীর খারাপ, তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেছে, সমস্ত কিছু রান্না করতে হবে। উনুন পাড়ে নিয়ে চলে এসেছি রান্না করব বলে। তা আজকে কিন্তু আবার 2-3 রকম পদ রান্না করব। তা খুবই কিন্তু আমার কষ্ট হচ্ছে, কিন্তু রান্নাগুলো করতেই হবে, না রান্না করলে তো আর খাওয়া হবে না। আমি রান্নাগুলো করতে থাকি, তোমরা সবাই দেখতে থাকো।
সিলিন্ডার লাগাতে হবে তো।
ভালো আমার 2-3 দিন যাবে।
সিলিন্ডারে গ্যাসের সিলিন্ডার পাইপ কিনতে হবে একটা। পাইপ কিনে আনতে হবে। ক টাকা নিয়েছি আমি পাইপ।
রান্না বাড়া আমার তো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড একটু আমাদের ঘরের পাশে যেই জায়গাটা ছিল সেটা কিন্তু পরিষ্কার করছে। আর আমাদের বাড়ি কিন্তু একদম মাঠের ধারে, আর সব সময় কিন্তু উঠোনে পুরো ঘাস হয়ে যায়, তাই কয়দিন পর পরই পরিষ্কার করতে হয়। তা যেহেতু ঘরের সামনে পরিষ্কার না করলে ভালো লাগে না, সেই জন্য কিন্তু পরিষ্কার করে নিচ্ছে। আর আমার শরীর খারাপ, সেই জন্য কিন্তু আজকে ও কাজে যায়নি, বাড়িতেই আছে। তারপরে দেখো হাজব্যান্ড আমি দুজনেই কিন্তু স্নান টান করে নিয়েছি। আর এবার কিন্তু আমরা খাওয়া দাওয়াটা করে নেব, ছেলে, আমি আর আমার হাজব্যান্ড তিনজনেই। তা দেখো ভাত বেড়ে নিচ্ছি। আর রান্না করেছি আজকে হচ্ছে মূলোর শাক ভাজা।
আর তার সাথে রান্না করেছি আমোদি মাছ দিয়ে কাঁচা টমেটো আলু দিয়ে একটা চচ্চড়ি। এই চচ্চড়িটা না কিন্তু খুব সুন্দর হয়েছিল, যেহেতু আমার ঠান্ডা লেগেছে তো, আর এই মাছের চচ্চড়িটা খেতে দারুণ লাগলো, পুরো টকটক লাগছিলো, খুব ভালো লাগছিলো খেতে। আর রান্না করেছি ডিমের ঝাল, আলু ছাড়া ডিমের ঝাল করেছি, খুব সুন্দর হয়েছিল খেতে। তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে তো একটু একটু শুয়েছিলাম, তারপরে চলে আসলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলায় আমার হাজবেন্ড কি করছে সেটা দেখাতে।
বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। এখন 5:30 বাজে ঘড়িতে। আর আমার হাজবেন্ড দেখো কি করছে। কি করছো এটা?
ওই স্কুলে ছেলেকে হাতের কাজ দিয়েছে, তা ও তো আর পারে না, ছোট মানুষ, তাই আমাকে করে দিতে হবে। আর এটা বেশিরভাগ তো ও তো ক্লাস 2-তে পড়ে, ওরা তো নিজে নিজে করতে পারে না, সব গার্জেনরাই করে দেয়। এবার ও আমার সঙ্গে একটুখানি করেছে বলতে কি, আমি দেখিয়ে দিচ্ছি, ও করছে, এই হাতে একটু হেল্প করার মতন হয়েছে। আর সব তো আমাদেরই করে দিতে হবে না, এখন ছোট। সবার স্যাররা তো ভালো করেই জানে যে গার্জেনরা করে দেবেই, কারণ ওরা পারে না কিছু।
হ্যাঁ, ছেলে এখন গেছে প্রাইভেটে, ওর বাবা দিয়ে এসছে প্রাইভেটে। দিয়ে এসে ও কিন্তু ঘরে বসে বসে কাজটা করে দিচ্ছে, কারণ কালকে যেহেতু স্কুলে হাতের কাজ, তা এটা দেখাতে হবে, তা আগের দিন তো কমপ্লিট করতেই হবে, তাই না? সেই জন্য করছে। তা এটা হচ্ছে একটা টব, ফুলের টব বানিয়েছে। আর হাতের কাজ হচ্ছে কাগজ দিয়ে হয় ফুলের মালা, আর না হলে হচ্ছে কাগজের ফুল বানাতে হবে। তা দেখো এই টবটা বানিয়ে দিয়েছি, এত সুন্দর হয়েছে, আমি তো ভাবতেই পারিনি যে আমার হাজবেন্ড এত সুন্দর হাতের কাজ জানে। তা দেখো এখানে একটা খুঁড়ি, ওই যে দই খাওয়ার খুঁড়ি, ওটা আমার ঘরে ছিল। তা সেই খুঁড়িটাতেই খুব সুন্দর করে এই যে গাছের ডাল কাগজ কিনে নিয়ে এসে, তারপরে এই যে সবুজ কাগজ, তারপরে হচ্ছে লাল কাগজ, এগুলো দিয়ে দেখো কত সুন্দর এগুলো। এটা কি ফুল বানিয়েছো?
পদ্ম ফুল।
পদ্ম ফুল, পদ্ম ফুল বানিয়েছে। তা এত ভালো লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে। আর স্কুলে যদি জমা নিয়ে নেয় তা নেবে, আর যদি জমা না নেয়, যদি দেখে ফেরত দিয়ে দেয়, তাহলে হচ্ছে আমি ঘরে রেখে দেবো এখানটায়, টেবিলের এখানে। এটা আমার ছেলের টেবিল, পড়ার টেবিল। টেবিলটাও কিন্তু আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছে ছেলের জন্য। যে ছেলে, যেহেতু আমাদের একটাই ঘর, একটাই ঘর আর বারান্দা, বারান্দায় কি আর ছেলে পড়তে পারে বলো? আর ছেলে খাটে পড়ে সব সময়। দেখো ছেলের হচ্ছে টেবিলে একটা ফুলের টব রেখেছি, আর এই হচ্ছে গ্লাসটায় হচ্ছে পেন রেখে দিয়েছি। এখানে একটা জলের বোতল আছে, ছেলে পড়তে পড়তে খাবে।
তারপরে দেখো সন্ধ্যার টিফিন নিয়ে চলে আসলাম, দুধ চা আর পিস রুটি, ব্রাউন রুটি। এই রুটিটা খেতে খুব ভালো লাগে। আর আমার জন্য দেখতে পাচ্ছ বাটিতে 4 পিস রুটি আমি সেঁকে নিয়েছি, কারণ আমি রুটি খেলে একটু সেঁকে খাই, যেহেতু গ্যাসের প্রবলেম আমার, তাই। আর এদিকে কিন্তু ছেলে আর আমার বর ওরা এমনিই খাবে। তা সন্ধ্যার টিফিনটা তো বেশ জমে গেল।
তারপরেই দেখো আমার বর সেই সিংহাসনটা তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগের দিন, প্রাইমার করেছিল, আর এখন দেখো রং করছে। যেহেতু ও দিনের বেলায় কাজে যায়, টাইম পায় না, তাই রাতে রাতেই করে। তা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। এখন দেখো রাত 9:30 বাজে, তোমাদেরকে সেটাই আমি দেখিয়ে দিচ্ছি যে রাত্রেবেলা করছে। এটা ওর করা হয়ে গেলেই তারপরে কিন্তু আমরা রাতে ডিনারটা করে নেব, খাওয়া দাওয়া করে নেব। আর পুরোপুরি তোমাদের ফাইনাল লুক দেখাবো ঠাকুর রেখে, পরে তোমাদের একদিন দেখাবো। তা কেমন হয়েছে অবশ্যই জানিও আজকের ভিডিওটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকে ভিডিওতে একটু আওয়াজ হতে পারে, কারণ সকালবেলা ভিডিওর ভয়েস দিয়েছি, আর গ্রামে থাকি প্রচুর তো আওয়াজ হবেই, তা মানিয়ে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। বাই।